100 বার সত্যি, আমি মিথ্যে কথা বলি না স্যার। এই ঘটনার সময় যদি রূপসা আর শাশ্বতী দেখে থাকে তাহলে ওরাও বলবে আমি যা বলছি সব সত্যি স্যার।
ও ডাহা মিথ্যা কথা বলছে, বিশ্বাস করুন এরকম কিচ্ছু ঘটেনি। আর সত্যি বলছি আমরা, এরকম কিচ্ছু ঘটেনি।
আমরা এক বছর ধরে ক্লাস করছি, এখন তো আমরা সেকেন্ড ইয়ারে পড়ি। এই সেকেন্ড ইয়ারে আজ অবধি কোনো কমপ্লেন হয়নি, আর এই মেয়েটা নতুন এসে আমাদের নামে যা তা বলছে, আমাদের ফাঁসানোর চেষ্টা করছে।
হ্যাঁ স্যার, ও আসলে নাম কিনতে চাইছে।
কিন্তু এবার তো আমাদের একটা ডিসিশনে আসতেই হবে বড়দা, যে আমরা কি বলবো আর কি করব।
তোমরা জানতে যে কলেজে, সেটা জানার পরও মজা করে তোমরা যে কাজটা করেছো সেটা গর্হিত অপরাধ। এর জন্য তোমাদের প্রত্যেককে শাস্তি পেতে হবে।
আর এই ছেলেটার এগেনস্টে একটা অদ্ভুত এলিগেশন এসছে যে ছেলেটি মেয়েটি, সরি কি যেন নাম তোমার?
মোহর বসু।
রাইট, মোহর, ওর সাথে মিসবিহেভ করেছে, বাট সেটা তো সত্যি নয়।
আর শাস্তি যদি পেতেই হয় তাহলে ওই ছেলেটা একা পাবে কেন?
এক্স্যাক্টলি, একদম শাস্তি পেতে হবে এই মেয়েটাকেও এই মিথ্যা কথা বলার জন্যে।
আগে আপনি প্রমাণ করুন যে আমি মিথ্যে কথা বলছি, তারপর যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
হ্যাঁ, কিন্তু তুমি আগে প্রমাণ করো যে তোমার সঙ্গে অশ্লীল আচরণ করা হয়েছে।
বেশ, যেটা প্রমাণ করতে পারবো না সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু এই ছেলেমেয়েরা যে আমাকে রুমের মধ্যে লক করে রেখেছিল সেটা তো প্রমাণিত, এদের কি শাস্তি দেবেন আপনি?
আচ্ছা বলছি কি এক্স্যাক্টলি চাইছো তুমি বলো তো? মানে আমরা এদের প্রত্যেককে রাস্টিকেট করে দেবো আর তুমি একা এই কলেজে ক্লাস করবে, তাই তো? এটাই চাইছো তুমি?
আমি কি চাইছি সেটা পরের কথা, কিন্তু আপনারা কি চাইছেন? কি শাস্তি দেবেন ওদের?
তুমি ওর কাছে হাত জোড় করে ক্ষমা চাও।
স্যার, আমি যে কাজটা করিনি তার জন্য আমি ক্ষমা চাইবো স্যার? আমি সত্যি স্যার কিচ্ছু করিনি, আর ক্ষমা চাইলে এটা প্রমাণ হয়ে যাবে যে আমি সত্যি কিছু করেছিলাম। আমাকে ফাঁসানো হচ্ছে স্যার, আমি সত্যি কিছু করিনি।
তোমরা কেউ স্বীকার করবে না এই ছেলেটা যে আমার সাথে কি অসভ্যতা করেছিল আর তার জন্য যে আমি চড় মেরেছিলাম, তোমরা কেউ স্বীকার করবে না? স্বীকার করবেও বা কি করে? স্বীকার করার সৎ সাহস তো তোমাদের নেই।